আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো ভূমিকম্পের সময় আমাদের কি করণীয়। গত শুক্রবার এ যাবৎকালে বাংলাদেশের ইতিহাসে সর্বোৎকৃষ্ট, সর্ববৃহৎ ভূমিকম্প হয়ে গেল, রিক্টার স্কেলে 5.7 যার মাত্রা ছিল। সেই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদী জেলা মাধবদীতে। আমার খুব কাছে, আমার প্রায় 5-7 কিলোমিটার দূরে। আমি খুব ভীষণ ভয় পেয়েছি এবং 1 ঘন্টা যাবৎ আমার ভিতরের কম্পন বন্ধ হয় নাই। সো গাইস, আমরা দেখেছি কিশোরগঞ্জ পাকুন্দিয়ার একটি বাবা এবং সন্তান যারা নরসিংদীতে চাকরিরত ছিল, তারা ভূমিকম্পের সময় পাশের একটা ছাদ ধসে গিয়ে তাদের উপরে পড়ে গেছে। তারা সেফ জোনের জন্য বাসা থেকে বের হয়ে চলে গিয়েছিল। আসলে আমাদের সেফ জোন কোথায়? আমাদের আগে জানতে হবে সেফ জোনটা কোথায়, আমরা কোথায় গেলে নিরাপদ থাকবো। এ যাবৎকাল পর্যন্ত আমরা যত ভূমিকম্প দেখেছি, যত জায়গায় দেখেছি, সেফ জোনটা হচ্ছে আমার বাসার কাঠের নিচে কিংবা শক্ত কোনো টেবিলে, ড্রেসিং টেবিল কিংবা ডাইনিং টেবিল, পড়ার টেবিল কিংবা স্টিলের আলমারি। আমরা এইসব জায়গার ভিতরে যদি আমরা নিজেকে সেভ করতে পারি, লুকায়িত করে রাখতে পারি, তবে আমরা মোটামুটি নিরাপদ থাকবো। এখন প্রশ্ন হচ্ছে, স্কুলগামী স্টুডেন্টের জন্য সেফ জোন কোথায়? হ্যাঁ, যারা স্কুলে থাকা অবস্থায় যদি কখনো এরকম ভূমিকম্পের শিকার হন, আপনারা অবশ্যই চলে যাবেন টেবিলের, স্কুলের বেঞ্চ কিংবা টেবিলের নিচে, সেটা হচ্ছে সেফ জোন। এছাড়া আপনি যখন ঘর থেকে বের হবেন, তখন আপনি যে ঘর থেকে বের হয়েছেন সেই ঘরটা হয়তো বা ধসে গিয়ে আপনার উপর পড়তে পারে। চলুন দেখি আমরা কিভাবে সেফ জোনে যেতে হবে, একটু দেখে নিই। ভূমিকম্প হলে এভাবে শক্ত কাঠের নিচে কিংবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। ভূমিকম্প শুরু হলে এরকম করে শক্ত কাঠের নিচে এবং শক্ত টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। কাঠের নিচে এবং টেবিলের নিচে, কিংবা বাড়িতে যা আসবাবপত্র শক্ত থাকে তার নিচে আশ্রয় নিতে হবে।